Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। এই যে সকালবেলা আমার সময় মানে ঠাকুর ঘরের কাজ শেষ এবং অন্য কাজও হয়ে গেছে। সকালবেলা জল খাবার খাওয়া হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে, আমাদের সমস্ত কিছু শেষ। আমি এই যে ঠাকুর ঘরটা ঠাকুরের বাসন তুলে গুছিয়ে নিয়েছি। আর সকালবেলা মেয়েরা স্কুলে চলে গেছে, মানে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে ওদের ভাত রান্না করে ওদের ভাত খাইয়ে দিয়েছি। তারপর টিফিনে দিয়েছি রুটি আর আলু চচ্চড়ি আর কিছু ফল দিয়ে ওদের গুছিয়ে গাছিয়ে ওরা চলে গেছে স্কুলে। আর এই যে আমার সকালে ঠাকুর ঘরের কাজকর্ম শেষ, এখন আমি যাব বিছানা তুলতে, তাহলে একটু পরে আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, আমি সকালে জলখাবার খাওয়ার পর এই যে চলে এসেছি তো রান্না বান্না করতে। তার মধ্যে অনেক কাজ করেছি, মানে অনেকক্ষণ পর আসলাম। এই যে ভাতে জলটা বসিয়ে দিয়েছি, বেশ ধোয়া উঠছে। এবার এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা দেবো। আর এই যে আজকে হাঁসের ডিম নিয়ে এসছে বাজার থেকে, হাঁসের ডিম রান্না করবো দুপুরবেলায়। এই যে জল বসিয়ে দিয়েছি। আর কালকে হচ্ছে ডাল রান্না করেছিলাম না, মটরের ডাল দিয়ে লাউ দিয়ে, সেই ডালটুকু অল্প অল্প একটু ডাল আছে, এই যে জাল দিয়ে রেখে দিয়েছি। তাহলে আমি চালটা দিয়ে দিই। একটু জল গরম হলে চালটা দিলে বেশ ভাতগুলো একদম ঝুরঝুরে হবে। আর চালটা আমি আগের থেকে একটু ভিজিয়ে রেখে দিই, বেশিক্ষণ না, ওই দশ পনেরো মিনিট। এবার চালটা দিয়ে দিচ্ছি জলের ভেতর। অল্প একটু জল মনে হচ্ছে বেশি হয়ে রয়েছে, একটু তুলে রেখে দিই, পরে আবার দেবো ওখানে। একটু বাড়িয়ে দিই এবারটা, যে হতে থাক ভাতটা। আর ভাতটা ঢেকে দেবো ঢাকনি দিয়ে। আর এই যে এবার ডিমগুলো দিয়ে দেবো। আচ্ছা আমি এবার বলি, এবারটা ভুলে গেছিলাম ভিডিও করতে। এই জলের ভেতরে আমি এক চামচ ভিনিগার দিয়ে দিয়েছি। আপনারা যদি এই যে কোনো ডিম, হাঁসের ডিম হোক বা মুরগির ডিম হোক, আপনারা সেদ্ধ করেন, তখন যদি আপনারা জল এই যে গরম হয়ে যাওয়ার পরে যদি এক চামচ ভিনিগার দিয়ে দেন, ডিমের যে খোসাগুলো সুন্দরভাবে উঠে আসবে, ঠিক আছে, একটু মানে ভাঙবে না। আপনারা করে দেখবেন, আমিও তাই করি। এবার দিন যেদিন ডিম রান্না করব আপনাদের সাথে আমি শেয়ার করব, আজকে আমি ভুলে গেছি।
বন্ধুরা জানেন তো, আজকে আমার জীবনে একটা বিশেষ দিন, কিন্তু আমরা মানে এত বছর ধরে এই দিনটাকে এই সিম্পলভাবেই, মানে প্রতিটা দিনের মতোই যেমনভাবে জীবনযাপন করি আমরা তেমনভাবেই করি, কোনো রকম কোনো কিছু করি না, এই আর কি। কিন্তু আজ আমার জীবনের খুব সুন্দর একটা দিন আমার কাছে। আচ্ছা তাহলে দেখতে থাকুন, এই যে ডিমটা সেদ্ধ হোক, এর ভেতরে দেবো আমি আলু। চলুন আলু কেটে নিই। আর হচ্ছে এই যে ভাতটা হচ্ছে, এবার ভাতটা ঢেকে দেবো, ঠিক আছে? এই যে বন্ধুরা দুধ এসছে, এবার দুধ আনতে যাচ্ছি আমি, ঠিক আছে? তাহলে দুধটা নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। এই যে বললাম না অনেকটা সময় পরে আসলাম। এই যে আমার বিছানা বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। এই যে ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? টিভিটা মুছে নিয়েছি, সমস্ত কিছু কমপ্লিট। এই যে বারান্দাটা সব একবারে করে নিয়েছি। এইবার এই যে হচ্ছে বাজার নিয়ে এসছে, আজকে বেশি বাজার না, আজকে আলু ছিল না, আলু এই যে আলু বেশি করে নিয়ে এসছে। আর আলুর ভিতরে আদা আছে, এই যে এই যে আদা আছে। আচ্ছা তাহলে নামিয়ে নিয়ে নিয়ে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা আমার বাজার গোছানো হয়ে গেছে। এই যে আলু একবারে এই তিনটেতে রেখেছি, নাহলে এটাতে ধরছে না, এটা আগের আলু। আর এই যে টমেটোটাও ঢেলে নিয়েছি ঝুড়িতে। আর এটা কালকে কালকে নিয়ে এসেছিলো এই বেগুনটা, বেগুনটা পোড়া করবো আজকে। আর এই যে লেবু নিয়ে এসছে দুটো, আর আদা, আর এই যে কাঁচা ঝাল ছিল আগে হয়ে যাবে আজকে। এই হচ্ছে আমার বাজার। তাহলে আমি কাটা কুটি করে, ঠিক আছে, মানে কেটে নিই, তো নেওয়ার পরে তারপরে রান্না করতে যাই, তখন আপনাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? আমার যেহেতু স্ট্যান্ড নেই তো বন্ধুরা, আমি একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছি, আসুক, তারপরে আমি রেখে সবজি টবজি কাটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। বন্ধুরা আবার অনেকক্ষণ পরে আসলাম। এই যে আমার ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই যে বেগুনটা পুড়িয়ে রেখেছি, এখনও মাখিনি, গরম রয়েছে, একটু পরে মাখবো। আর এই যে স্যালাডটা কুটে রেখেছি। আর এই যে এখানে বললাম যে কালকের একটু মটরের ডাল দিয়ে লাউ দিয়ে আছে, এটা আছে, ওটা টিফিন বক্সে রেখে দিয়েছি, মানে জ্বালিয়েছি, জ্বালিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। আর জানাই শুভ দুপুর বন্ধুরা। এই যে আমার রান্নাঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এই যে সব গোছানো কমপ্লিট একদম।
ঠিক আছে, গ্যাসটা মুছে নিয়েছি। আর এই যে কী রান্না করলাম আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কি করেছিলাম, আজকে রান্না করতে করতে আজকে সকালবেলাও স্নান করা হয়ে গেছে। আমার যেহেতু পুজো দিতে হয় তো সকালে, এই জন্য সকালবেলাতেই আমি স্নান করে নিই। আবার বাথরুমটা পরিষ্কার করলাম, একবারে মাথায় শ্যাম্পু করে স্নান করে একবারে চলে এসেছি। কাজ আমার শেষ প্রায়। এই যে ভাত রান্না করে নিয়েছি, আর এই যে বেগুন পোড়াটা মেখে রেখেছি পেঁয়াজ দিয়ে আর কাঁচা ঝাল দিয়ে, ধনে পাতা নেই এর জন্য ধনে পাতা দিইনি। আর এই যে স্যালাড কেটে রেখেছি, আর একটুখানি টমেটোর চাটনি করে নিলাম তাড়াতাড়ি করে। মনে হলো আজকে ডিম রান্না করেছি তো একটু টমেটো চাটনি করলে খেতে ভালো লাগবে, তাই করে নিয়েছি। আর এই যে এই যে হচ্ছে ডিম রান্না করেছি, ঠিক আছে বন্ধুরা। ডিম রান্না করে নিয়েছি, হাঁসের ডিম আলু দিয়ে একটুখানি কষা কষা করে। আর আমি যেহেতু শুকনো ঝাল খুব কম দিই তো একটু কাঁচা ঝাল দিয়েই বেশি রান্না করি আমি, ঠিক আছে। তাহলে আবার আপনাদের সাথে খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হবে। এখানে এখন আমার মেয়েরা আসবে, তারা স্নান করবে, জামা কাপড় পরে টোরে তাদের খেতে দেবো, তারপরে খাবে। এখনও কিছুটা কাজ আছে, তারপরে একটু রেস্ট নেবো, ঠিক আছে। তাহলে দেখতে থাকুন।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে সন্ধ্যাবেলার আমার পুজো দেওয়া শেষ, মেয়েদের খাবার করে দেওয়াও শেষ। তারপর এই যে আমি খাসির মাংস রান্না করছি, কেন কি আমি আপনাদেরকে আগেও বলেছি যে আজকে আমার বিশেষ দিন একটা, মানে আমার জীবনের বিশেষ দিন। তাই আজ রাত্রিবেলা খাসির মাংসটা রান্না করে একটু স্পেশাল হলো দিনটা, এইভাবেই কাটালাম। এই যে আবার খাবার গুছিয়েও নিয়েছি যে খাবো তাই। তাহলে আজকের দিনটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে।